আজকের আমি আমার আলোচনার বিষয়বস্তু রাখলাম সূরাতুল আবাসা। এর আগের সপ্তাহে সুদ সম্পর্কে বলেছিলাম, তো সুদ সম্পর্কে এখন দেখবেন এ সম্পর্কে কিছু কথা বলা বাকি রয়ে গিয়েছিল আগের সপ্তাহে, তো সেই মেসেজটা দিয়ে দিচ্ছে। এখন যুবকেরা এই সমস্ত জিনিসে আকৃষ্ট। রামি সাইকেল, এটা অ্যান্ড্রয়েড সেটে খুবই অ্যাড দেয়। রামি সাইকেল, আপনার উইনজো, অনেক রকমের জুয়ার অ্যাপস থাকে। এই অ্যাপসে টাকা ইনকাম করার অনেক রকম সোর্স আছে। এই রকমের যত রকমের সোর্স আছে এগুলো সব সুদের অন্তর্ভুক্ত, লটারির অন্তর্ভুক্ত। তো এই জন্য এগুলো থেকে সাবধান। ঘরের ভিতরে দাখিল হয় না। লা মানে না, ইয়াদখুলু মানে প্রবেশ, লা ইয়াদখুলু বাইতুন মানে ঘর, লা ইয়াদখুলু বাইতান ঘরের ভিতরে প্রবেশ করে না। ফিহি কালবুন যেই ঘরের মধ্যে, ফিহি যেই ঘরের মধ্যে, কালবুন মানে কুত্তা, কালবুন কুকুর থাকে, তাসাবির এবং তাসবির ছবি থাকে, সেই ঘরের ভিতরে ফারিস্তা দাখিল হয় না। যেই ঘরের ভিতরে কুকুর থাকে এবং ছবি থাকে সেই ঘরের ভিতরে ফারিস্তা দাখিল হয় না। আবু জেহেল, এদের সংখ্যা, এদের সাপোর্ট করার লোক অনেক ছিল, কারণ এরা বড় বড় লিডার ছিল। এই জন্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্ল্যানিং মাফিক এই বড় বড় মাথাদেরকে ধরলেন এবং বড় বড় মাথাদেরকে ধরে তিনি ইসলাম ধর্ম প্রচার করতে শুরু করলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়্যানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা আমি গোলাম তোমার হে পরোয়ার, গোলাম করে রেখো আমারে, করোনা কভু ভিখারি আমার, দুনিয়ার মানুষে দুয়ারে, ও দুনিয়ার মানুষে দুয়ারে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি।
সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত গুণকীর্তন, সমস্ত আরাধনা সেই মহান আল্লাহ পাকের জন্য, সেই জন্য শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে জানাই জানাস্থান সেই আকায়ে তাজদারে মদিনা আহমদ মুস্তফা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে ওয়াজাচিতভাবে দুরুদ ও সালাম বর্ষিত হোক, সেই জন্য সমবেত কণ্ঠে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের আমি আমার আলোচনার বিষয়বস্তু রাখলাম সূরাতুল আবাসা, 30 পারার মধ্যে সূরা, একটি অন্যতম সূরা, সূরা আম্মা ইয়াতাসাআলুন এর পরের সূরা, সূরা আবাসা ওয়া তাওয়াল্লা। এটার আজকের আমরা সংক্ষিপ্ত তাফসীর শুনবো ইনশাআল্লাহ। তো চলেন এই সূরার আলোচ্য বিষয় সম্পর্কে একটু আমরা জানি। সূরার আলোচ্য বিষয় হলো, প্রত্যেকটা সূরা নাজিল হওয়ার পরিপ্রেক্ষিতে কারণ ছিল। লাইলাতুল কদরের রাত্রে এই যে গোটা কোরআনে করিম, এই কোরআনে করিম লাউহে মাহফুজে সংরক্ষিত ছিল। লাউহে মাহফুজে সংরক্ষিত থাকার পরে আল্লাহ পাক রমজান মাসের লাইলাতুল কদরের রাত্রে গোটা কোরআনে করিমটাকে নিয়ে প্রথম আসমানে ওখানেই রেখে দেন। এই প্রথম আসমান থেকে সিচুয়েশন অনুযায়ী যেখানে যতটুকু দরকার, যেই আয়াতের যতটুকু দরকার, যেখানে যেই আয়াত দরকার সেখানে সেই মোতাবেক নাজিল হয়েছিল প্রথম আসমান থেকে। একেবারে গোটা কোরআন শরীফ প্রথম আসমানে আল্লাহ পাক লাইলাতুল কদরের রাত্রে দিয়ে দেন। ওখান থেকে সময় অনুসারে, ধারা অনুসারে সেখান থেকে অল্প অল্প করে আল্লাহ পাক প্রথম আসমান থেকে নাজিল করেন। তো প্রত্যেকটা আয়াতের পিছনে একটা করে কারণ আছে আয়াত নাজিল হওয়ার পিছনে। তেমন সূরাতুল আবাসা, এই যে আবাসা ওয়া তাওয়াল্লা, এই সূরার নাজিল হওয়ার পিছনে একটি কারণ লুকিয়ে আছে। কারণটা কি? কারণ হলো হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন এবং তিনি সেই সময় বড় বড় কাফিরদেরকে, বড় বড় লিডারদেরকে, বড় বড় মাস্তানদেরকে, বড় বড় যারা পদে নিযুক্ত ছিল, আপনাদের ভাষায় বলছি, আমাদের ভাষায় বলছি, সোসাইটির ভাষায় বলছি, এমপি, যত রকমের এমপি আছে, লিডার আছে, কারণ তাদেরকে যদি গ্রস্ত করে নেওয়া যায়, তাদেরকে যদি হাতে হাত টেনে, তাদেরকে যদি এই সীমাবদ্ধ রেখার মধ্যে টেনে নেওয়া যায়, তাহলে ইসলাম ধর্মের প্রচার করাটা এটা অনেক সহজ হয়ে যাবে। কারণ তাদের মাথা হাতে অনেক লোক আসে, তাই কি না? বড় বড় লিডারদের আন্ডারে অনেক লোক থাকে কি থাকে না? তো সেই জন্য আবু জেহেল, এদের সংখ্যা, এদের সাপোর্ট করার লোক অনেক ছিল, কারণ এরা বড় বড় লিডার ছিল। এই জন্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্ল্যানিং মাফিক এই বড় বড় মাথাদেরকে ধরলেন এবং বড় বড় মাথাদেরকে ধরে তিনি ইসলাম ধর্ম প্রচার করতে শুরু করলেন। উম্মে মাকতুম বলে একজন সাহাবা, তিনি সবেই মাত্র ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তিনি অন্ধ ব্যক্তি ছিলেন। তিনি সবেই মাত্র ইসলাম ধর্ম গ্রহণ করেছেন এবং হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একসময় বসে আছেন এবং বড় বড় লিডারদেরকে সামনে নিয়ে ইসলামের ধর্ম প্রচার করছেন, ইসলাম ধর্ম তাদেরকে বলছেন। তো সেই সময় উম্মে মাকতুম, যিনি সবে মাত্র কিছুদিন আগে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, তার 2-3 দিন আগে সবেমাত্র ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, তিনি এলেন এবং আসার পরে কোন একটি মাসলা জিজ্ঞেস করার জন্য রাসূলুল্লাহর কাছে এলেন। আসার পরে তিনি উঁকি মারছেন বারবার, তিনি বারবার উঁকি মারছেন এবং আল্লাহ রসুলকে ডাকলেন, ইয়া রসুল আল্লাহ। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে ভ্রু কুঁচকে নিলেন এবং মুখ ফিরিয়ে নিলেন।
মুখ সঙ্গে সঙ্গে ফিরিয়ে নিলেন, কারণ তুমি দেখা পাচ্ছ না আমি এখন বড় বড় লিডারদেরকে নিয়ে ইসলাম ধর্ম প্রচার করছি, কারণ এরা যদি হাতে এসে যায় তাহলে ইসলাম ধর্মের প্রচার করাটা অনেক সহজ হয়ে যাবে। তো সেই জন্য আমি এদেরকে নিয়ে প্রচার করছি, আর তুমি তো ইসলাম ধর্ম গ্রহণ করে নিয়েছো, অতএব এরা চলে যাওয়ার পরে, এদের সঙ্গে কথাবার্তা হয়ে যাওয়ার পরে আমি তোমার সঙ্গে প্রাইভেট পার্সোনালভাবে কথা বলছি, তো সেই জন্য তুমি এখন চলে যাও। তো সেই জন্য রাগান্বিতভাবে ভুরুটা কুঁচকে নিলেন এবং মুখটা ফিরিয়ে নিলেন। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আয়াত নাজিল করলেন, আবাসা, ভুরু কুঁচকাইও না, আবাসা ওয়া তাওয়াল্লা, তাওয়াল্লা মুখ ফিরিয়ে নিল, আবাসা ওয়া তাওয়াল্লা আনজাআহুল আ'মা, আ'মা মানে অন্ধ, আবাসা ওয়া তাওয়াল্লা ভুরু কুঁচকে নিল, মুখ ফিরিয়ে নিল। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেটা করেছেন সেটাই আল্লাহ পাক বলছেন। তারপরে বলছেন আনজাআহুল আ'মা, যখন আমার হাবিবের কাছে একজন অন্ধ ব্যক্তি গেল তখন সঙ্গে সঙ্গে তিনি ভুরু কুঁচকে নিলেন এবং মুখ ফিরিয়ে নিলেন। আবাসা ওয়া তাওয়াল্লা আনজাআহুল আ'মা ওয়া মা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা, ওয়া মা ইউদরিকা, তুমি কি করে জানতে, লাআল্লাহু ইয়াযাক্কা, হয়তো সে তোমার কাছ থেকে কোনো কথা শুনে সে নসিহত হাসিল করত। তুমি কি জানতে যে তোমার কাছ থেকে কোনো উপদেশ বাণী শুনে সে হয়তো সেটা আমলে কাজে লাগাতো? কারণ সে তো কিছুদিন আগেই তো সবে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, সবেই মাত্র গ্রহণ করেছে। এখন ইসলামের খুঁটিনাটি বিষয় সম্পর্কে তার জানা আবশ্যকীয়, এবং সে সেই জন্য হয়তো তোমার কাছে জিজ্ঞেস করতে এসেছিল। আর তুমি সেই বড় বড় লিডারদেরকে বোঝাতে গিয়ে তাকে তুমি তাওয়াক্কা করে দিলে, তাকে তুমি হেয় করে দিলে, তার সঙ্গে কোনো কথা বললে না। সেই জন্য ধমক দিয়ে আল্লাহ রসুলকে বলছেন, আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা ওয়া মা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা আও ইয়াযাক্কারু ফাতানফাআহু যিকরা আও ইয়াযাক্কারু, সে নসিহত হাসিল করত, ফাতানফাআহু যিকরা, নাফাআ ইয়ানফাউ নাফআন মানে ফায়দা হাসিল করা, উপকৃত হওয়া, ফাতানফাআহু যিকরা, এবং সে তোমার সেই নসিহতটা শুনে নিয়ে সে কাজে লাগাতো, সে আমল করত। ফাতানফাআহু যিকরা আম্মা মান ইস্তাগনা, যারা বেনিয়াজ, আম্মা মান ইস্তাগনা ফাআতা লাহু তাসাদ্দা, ফাআতা লাহু তাসাদ্দা, যারা মুখ ফিরিয়ে নিয়ে আছে, যারা মুখ ফিরিয়ে নিয়ে আছে, ওই আবু জেহেল, উতবা সাইবা, যারা ইসলাম ধর্ম থেকে মুখ ফিরিয়ে নিয়ে আসে, তাদের দিকে তুমি এত মনোনিবেশ হয়ে গেলে। ফাতানফাআহু যিকরা আম্মা মান ইস্তাগনা ফাআতা লাহু তাসাদ্দা ওয়া মা আলাইকা আল্লা ইয়াযাক্কা। এই নবী, তুমি জেনে রেখে দিও, তুমি জেনে রেখে দিও, যারা ইসলাম ধর্ম গ্রহণ করেনি তার দায় ভারিত্ব সে কেন করলো না, সে কেন করলো না, এই দায় ভারিত্ব কিন্তু আমি আল্লাহ তোমাকে জিজ্ঞেস করব না।
আমি আল্লাহ তোমাকে জিজ্ঞেস করব না। আম্মা মান ইস্তাগনা ফাআতালাহু তাসাদ্দা ওয়া মা আলাইকা আল্লা ইয়াযাক্কা, আমি শুধু জিজ্ঞেস করব তুমি তাদের কাছে প্রচার করেছিলে কিনা। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যদি তোমার কাছে একটা আয়াত এসে থাকে, যদি তোমার কাছে কোনো ভবিষ্যৎবাণী এসে থাকে, তাহলে সেটা তুমি লোকের সামনে বলে দাও। এই নয় যে সে আমল করলো না কেন তার ব্যাপারে তোমাকে জিজ্ঞাসা করবে, এটা নয়। তুমি জাস্ট শুধু তার সামনে প্রকাশ করে দাও, কাজে পরিণত করা এবং না করা সেটা আমি আল্লাহ দেখে নেব, সেটা আমি আল্লাহ দেখে নেব। আম্মা মান ইস্তাগনা ফাআনতা লাহু তাসাদ্দা ওয়া মা আলাইকা আল্লা ইয়াযাক্কা ওয়া আম্মা মান জাআকা ইয়াসআ ওয়া আম্মা মান, আর যেই ব্যক্তিটা জাআকা ইয়াসআ, সাআ ইয়াসউ সাআয়ান, কোশিশ করনা, মানে ওই যে অন্ধ ব্যক্তিটা কত কষ্ট করে তোমার কাছে এসেছে আর তুমি তাকে এরকম বেপরোয়া করে ছেড়ে দিচ্ছ, তাকে কোনো তোয়াক্কা করছো না, এটা তো কোনো আদর্শ নয়, এটা তো কোনো সিস্টেম নয়, এটা তো প্রকৃত আদর্শের খাতায় পড়ে না। তো এই জন্য আল্লাহ রসুলকে বারবার আল্লাহ পাক এরকম সম্বোধন করে বলছেন, আম্মা মান ইস্তাগনা ফাআনতা লাহু তাসাদ্দা মা আলাইকা আল্লা ইয়াযাক্কা ওয়া আম্মা মান জাআকা ইয়াসআ ওয়া হুয়া ইয়াখশা, সে কিন্তু আল্লাহকে ভয় করে। ইয়াখশা, খশিয়া ইয়াখশা মানে আল্লাহকে ভয় করা। ওয়া হুয়া ইয়াখশা, তুমি যাদেরকে নিয়ে মাসোয়ারা করছো, ওই আবু জেহেল, উতবা, সাইবা, এরা তো আল্লাহকে দেখে ভয় করে না। ওয়া হুয়া ইয়াখশা, কিন্তু ওই ব্যক্তিটা, ওই সাহাবাটা যে সবেমাত্র ইসলাম ধর্ম গ্রহণ করেছে, সে তো আল্লাহকে দেখে অনেক ভয় করে। ওহুয়া ইয়াখশা। তো এই জন্য শুধুমাত্র বলে দিতে হবে, আয়াতটাকে পৌঁছে দিতে হবে, কাজে পরিণত করা না করার দায়িত্ব তার উপর নির্ভর করবে। এখানে আরেকটা কথা বলি, লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহ আন তাকুলু মা লা তা'লামুন। লিমা তাকুলুনা, তুমি যেটা বলো, তুমি যেটা লোককে প্রচার করছো, মা লা তাফআলুন, কিন্তু তুমি নিজেই আমল করো না, কিন্তু তুমি নিজেই আমল করো না। কাবুরা মাকতান ইনদাল্লাহ, আল্লাহর কাছে ওই কাজটা সবথেকে বড় জঘন্যতম, সবথেকে বড় খারাপ কি কাজ? আনতাকুলু, তুমি যেটা বলো, মা লা তাফআলুন, কিন্তু তুমি নিজেই আমল করো না। তুমি যেটা লোককে প্রচার করছো, তুমি যেটা লোককে বলছো, সেই কাজটা আগে নিজের ভিতরে আমল করো। ওই কাজটা নিজের ভিতরে আমল করার পরে যখন তুমি লোককে বলবে, দেখবেন অটোমেটিকলি তার একটা রুহানি প্রেশার আল্লাহর তরফ থেকে এসে যাবে। তখন তোমার কথার একটা ভারিত্ব থাকবে, একটা ওয়েট থাকবে, সেই ব্যক্তিও উপকৃত হবে তোমার কথার দ্বারাই, যদি তুমি সেই কথাটা নিজেই বাস্তবায়িত করো, নিজেই আমল করো। আতামুরুনান নাসা বিল বিরগি, আতামুরুনান নাসা, আমারা ইয়ামুরু আমরান মানে হুকুম করা না, হুকুম করা, কাউকে হুকুম করা। আতামুরুনান নাসা, নাস মানে লোক, ইনসানুন মানে এক বচন, নাস মানে প্রত্যেক লোক, বহু বচন।
আতামুরুনান নাসা, তুমি লোকেদেরকে হুকুম করো, বিল বিরগি, বীরগুণ মানে ভালো কাজ, বীরগুণ মানে ভালো কাজ। আতামুরুনান নাসা বিল বিরগি ওয়া তানসাউনা আনফুসাকুম, নাফসুন মানে নিজ, আনফুসাকুম, কিন্তু তুমি নিজেই সেই কাজ থেকে এড়িয়ে চলো। ওয়া তানসাউনা আনফুসাকুম, কিন্তু তুমি নিজেই সেই কাজ করো না, তুমি নিজেই সেই কাজ থেকে এড়িয়ে চলো। ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাব, যদিও তুমি একজন কিতাব পড়ানেওয়ালা, যদিও তুমি একজন বুঝদার, যদিও তুমি একজন শিক্ষিত, যদিও তুমি পড়াশোনা করেছো, যদিও তুমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো, যদিও তুমি MA complete করেছো, যদিও তুমি যত রকমের শিক্ষিত হয়েছো, কিন্তু তুমি কি তোমার আদর্শ সম্পর্কে তোমার কোনো জ্ঞান নাই? আফালা তাকিলুন, তুমি কি তোমার ব্রেন দ্বারাই কোনো কিছু কাজ নাও না? আমি যে আল্লাহ পাক তোমাকে বুদ্ধি দিলাম, এই বুদ্ধি নিয়ে, এই ব্রেন নিয়ে তুমি কি কোনো কাজ করো না? আল্লাহ পাক ঠেস দিয়ে বলছেন। তো এই জন্য যা কিছু কথা বলবেন আগে নিজের ভিতরে আমল করার চেষ্টা করবেন, আগে নিজের ভিতরে আমল করতে হবে। দেখবেন সেই কাজটা খুব সুন্দরভাবে সেই ব্যক্তির ওপরে প্রেসার পড়বে সেই কথা। লা ইয়াদখুলু বাইতান ফীহি কালবুন ওয়ালা তাসাবির, লা ইয়াদখুলু বাইতান, ঘরের ভিতরে দাখিল হয় না। লা মানে না, ইয়াদখুলু মানে প্রবেশ, লা ইয়াদখুলু বাইতুন মানে ঘর, লা ইয়াদখুলু বাইতান ঘরের ভিতরে প্রবেশ করে না। ফিহি কালবুন যেই ঘরের মধ্যে, ফিহি যেই ঘরের মধ্যে, কালবুন মানে কুত্তা, কালবুন কুকুর থাকে, তাসাবির এবং তাসবির ছবি থাকে, সেই ঘরের ভিতরে ফারিস্তা দাখিল হয় না। যেই ঘরের ভিতরে কুকুর থাকে এবং ছবি থাকে সেই ঘরের ভিতরে ফারিস্তা দাখিল হয় না। অনেকের বাড়ি খতম পড়তে গিয়েছি, দেখলাম কি সুন্দর করে সাজিয়ে রেখেছে, ফটোগ্রাফ ছবি সাজিয়ে রেখেছে, কিন্তু ওই সমস্ত ঘরের ভিতরে ফারিস্তা দাখিল হয় না। বাড়ির ভিতরে কুকুর পোষার নিয়ম আছে, আপনি কুকুর পোষেন কোনো অসুবিধা নেই, কুকুরকে আপনি সাইডে কোথাও আপনার বাড়ির পাশে ওখানে রেখে দেন, কিন্তু বাড়ির ভিতরে একেবারে বাড়ির ভিতরে নিয়ে আপনি তাকে লালন পালন করছেন, এটা চলবে না। কুকুরকে আপনি সাইডে কোথাও রেখে দেন, কারণ ওর কারণে ফারিস্তা দাখিল হবে না, ওর কারণে ফারিস্তা দাখিল হবে না। তো সেই জন্য হাদিস পাকে বলছে লা ইয়াদখুলু বাইতান ফিহি কালবুন ওয়ালা তাসাবির। স্কাল্পচার কোনো অঙ্কন করেছেন, কোনো আপনি ছবি এঁকেছেন, মানুষের ছবি এঁকেছেন, তো সেই ছবি আপনি আপনার ঘরের ভিতরে টাঙিয়ে রেখেছেন, তো এই সমস্ত জিনিসগুলো যদি আপনি রাখেন তাহলে সেই ঘরে ফারিস্তা দাখিল হবে না। তো এই জন্য এটার উপরে আমল করার চেষ্টা করবেন। এটা প্রায় ঘরে আমি দেখেছি, প্রায় ঘরে এটা আছে, তো এই জন্য এটাকে এড়িয়ে চলার চেষ্টা করবেন।
মান কানা যা ওয়াজহাইনি ফিদ দুনিয়া, মান কানা যেই ব্যক্তি, যা ওয়াজহাইনি, ওয়াজহুন মানে চেহারা, ওয়াজহুন মানে চেহারা, মান কানা যা ওয়াজহাইনি ফিদ দুনিয়া, যে ব্যক্তি দুনিয়ার মধ্যে, দুনিয়ার ভিতরে, দুনিয়া থাকা অবস্থায় দুমুখ হলো, দুমুখ কথা বলল, এর কাছে গিয়ে আর এক, ওর কাছে গিয়ে আর এক, একে মানানোর জন্য বলছে হ্যাঁ ওই ব্যক্তিটার হাইট সাইড খারাপ, ওর বাম্মার ভাত দেয় না, ঠিকই বলেছিস। তার কাছে গিয়ে বলছে এর নামে বদনাম করছে, না ওই ব্যক্তিটা ওর স্বভাব চরিত্র একেবারে ঠিক নয়, হাইট সাইড খুব খারাপ, জঘন্যতম। তো একজন আরেকজনের কাছে গিয়ে এরকম ভাবে বলছে, তাকে মানানোর জন্য, একে মানানোর জন্য। তো এই জন্য বলছে মান কানা যা ওয়াজহাইনি ফিদ দুনিয়া কানা লাহু ইয়াউমাল কিয়ামা লিসানুম মিনান নার। এই রকম দুমুখ ব্যক্তি কাল কিয়ামতের ময়দানে মাহশারে তার জবানটাকে, তার জিভটাকে পোড়ানো হবে, তার জিভটাকে পোড়ানো হবে। তো এই জন্য এটা থেকে সাবধান। এর আগের সপ্তাহে সুদ সম্পর্কে বলেছিলাম, তো সুদ সম্পর্কে এখন দেখবেন এ সম্পর্কে কিছু কথা বলা বাকি রয়ে গিয়েছিল আগের সপ্তাহে, তো সেই মেসেজটা দিয়ে দিচ্ছে। এখন যুবকেরা এই সমস্ত জিনিসে আকৃষ্ট। রামি সাইকেল, এটা অ্যান্ড্রয়েড সেটে খুবই অ্যাড দেয়, রামি সাইকেল, আপনার উইনজো, অনেক রকমের জুয়ার অ্যাপস থাকে, এই অ্যাপসে টাকা ইনকাম করার অনেক রকম সোর্স আছে। এই রকমের যত রকমের সোর্স আছে এগুলো সব সুদের অন্তর্ভুক্ত, লটারির অন্তর্ভুক্ত। তো এই জন্য এগুলো থেকে সাবধান। কারণ ইহুদিরা আমাদেরকে চক্রান্ত করে এমন একটা তাদের মায়াজালে আমাদেরকে আবদ্ধ করতে চাচ্ছে, আমরা কিন্তু সেগুলো বুঝতে চাচ্ছি না। তারা কেমনভাবে আমাদেরকে আকৃষ্ট করছে আমরা নিজেরাই কল্পনা করতে পারি না। ইহুদিদের মেন মেন চক্রান্ত হলো নারী, নারী জাতি। তারা নারীদেরকে আমাদেরকে উলঙ্গপনা অবস্থায় আমাদের সামনে ছেড়ে দিয়েছে। আপনি কোনো কিছু ইউটিউবে কোনো ভিডিও দেখতে যান, ইউটিউবে কোনো কিছু ভিডিও দেখতে যান, সঙ্গে সঙ্গে খারাপ অ্যাড চলে আসবে, তাই কি না? কিন্তু আপনি ওটা চাচ্ছেন না, তার সত্ত্বেও চলে আসছে। এগুলো হচ্ছে একটা চক্রান্ত, চক্রান্ত এগুলো। কারণ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি সব ফিতনা তুলে নিয়ে গিয়েছি, সব ফিতনা আমি তুলে নিয়ে গিয়েছি, কিন্তু একটা ফিতনা বাকি রেখে গেলাম, সেটা হলো আন-নিসা, মহিলা জাতিকে আমি দুনিয়ার মধ্যে সেই ফিতনাটাকে বাকি রয়ে গেল। এই দুনিয়ার মধ্যে ফিতনা হলো মহিলাদের ফিতনা। এই ফিতনা থেকে আমাদেরকে বাঁচতে হবে, বিশাল বড় ফিতনা। এই জন্য বলছে মাইয়াজমাল্লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমাল্লাহুল জান্নাহ। মাইয়াজমাল্লি, যেই ব্যক্তি জিম্মেদার হয়ে গেল, জিম্মেদার নিয়ে নিল, গ্রান্টেড নিয়ে নিল নিজের জন্য, কি কি মা বাইনা লাহইয়াইহি, লাহয়ুন মানে জবান, দুটো চোয়ালের মাঝখানে যে আপনার গাল আছে, এই মুখের যে ব্যক্তি গ্যারান্টি নিতে পারলো, মা বাইনা লাহইয়াইহি ওমা বাইনা রিজলাইহি, রিজলুন মানে পা, রিজলাইহি দুটো পায়ের মধ্যবর্তী স্থান, অর্থাৎ লজ্জাস্থান এবং মুখের এই দুটো জিনিসের যে ব্যক্তি আমার কাছে গ্যারান্টি দিতে পারবে, আমি রসুলুল্লাহ তার জন্য গ্যারান্টি দিয়ে দিলাম, আমি রসুলুল্লাহ তার জন্য জান্নাতে যাবার জিম্মেদার নিয়ে নিলাম, যে ব্যক্তি এই দুটো জিনিসের গ্যারান্টি দিতে পারবে, একটা হচ্ছে জবান আর একটা হচ্ছে লজ্জাস্থান। কারণ দেখবেন তীর দিয়ে কোনো কিছু আপনি আঘাত করেছেন, সেই আঘাত সহজেই জখম, সেই জখম ইন্ডিয়া বাম দিয়ে আপনি ঘষবেন, ঘষার পরে আপনি আগুনে ধরবেন, কিছুদিন পরে মোড়া উঠে চামড়া উঠে যাবে, আবার ব্যথাটা সেরে যাবে। কিন্তু কথার দ্বারা আপনি কাউকে আঘাত দিয়েছেন, জারাহাতু সিনিন আল হালতিয়াম মা ইয়ালতামু মাজারাহাল লিসান, तीरों का जख्म तो भर जाता है लेकिन जबान से किया हुआ जख्म कभी नहीं भरता। আপনি কাউকে মুখ দিয়ে কষ্ট দিয়েছেন, সেই জখমটা সহ্য করা অনেক কষ্টকর ব্যাপার। তো সেই জন্য এই দুটো জিনিসকে সম্পূর্ণ আমাদেরকে হেফাজতে রাখতে হবে। রাখবো ইনশাআল্লাহ, রাখবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত যা কিছু বললাম, সর্বপ্রথম আল্লাহ যেন আমাকে আমলের তৌফিক দান করেন, আমিন। এবং সাথে সাথে আল্লাহ যেন আপনাদেরও আমলের তৌফিক দান করেন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।